তো গ্যাসের আমরা মূলত নিয়ন্ত্রক যে চারটা রাশি, সেই চারটা রাশি আমরা দেখলাম। এই চারটা রাশি নিয়ে আমরা কি করব? গ্যাসের যে চারটা মূলগত রাশি আমরা দেখলাম, কি কি তার মধ্যে পি, ভি, এন, টি, এরা কিভাবে সম্পর্কিত, নিজেদের মধ্যে এদের সম্পর্ক কি, সেই সম্পর্কটা জানা যায় এই গ্যাসীয় সূত্রের সাহায্যে, যে সূত্র থেকে আমরা জানতে পারবো। তো এখানে গ্যাসীয় সূত্র কি সেটা যদি আমাদের মনে প্রশ্ন আসে তাহলে আমরা কি বলবো না, গ্যাসের যে মূলগত নিয়ন্ত্রক চারটা রাশি আছে, চাপ, আয়তন, তাপমাত্রা এবং মোল সংখ্যা বা গ্যাসের মোল, এই যে চারটি রাশি, এই চারটি রাশি পরস্পর কিভাবে সম্পর্কিত সেটি যে সূত্রের সাহায্যে জানা যায় সেই সূত্রটি হচ্ছে গ্যাসীয় সূত্র। কি বললাম, বোঝা গেল? বা এভাবে আমরা সিম্পল ভাবে বলতে পারি যে যে সূত্রের সাহায্যে আমরা গ্যাসের সমস্ত আচরণকে ব্যাখ্যা করতে পারি, কিসের কিভাবে না এদের সম্পর্ক দিয়ে। তাহলে দুটোকে যদি একসঙ্গে কম্বাইন করি কি হবে না, যে সূত্রের সাহায্যে যে সূত্রের সাহায্যে P comma V comma N comma T এদের সম্পর্ক দ্বারা গ্যাসের সমস্ত আচরণকে ব্যাখ্যা করা যায়, সেই সূত্রকে বলা হয় গ্যাসীয় সূত্র বা গ্যাসের সূত্র। আমাদেরকে এখানে চারটা গ্যাসীয় সূত্র বা তিনটেই পড়ি, তিনটে গ্যাসীয় সূত্রগুলো পড়তে হবে। গ্যাসীয় সূত্র কি কি? গ্যাসীয় সূত্র কি কি আছে? এক নম্বর হচ্ছে বয়েল সূত্র, দু নম্বর হচ্ছে চার্লস সূত্র, তিন নম্বর হচ্ছে অ্যাভোগাড্রো সূত্র। এছাড়াও আরো আছে, যে লুসাক আছে, এর সঙ্গে একটু সামান্য এডিশন দিয়ে তোমরা রেনো পড়ে নিতে পারো, রেনোর সূত্র, এটা যদিও সিলেবাস বহির্ভূত। তো আমাদেরকে মূল তিনটে সূত্র পড়তে হবে, বয়েল সূত্র, চার্লস সূত্র আর অ্যাভোগাড্রো সূত্র। এই তিনটে মূল গ্যাসীয় সূত্র আমাদেরকে পড়তে হবে। এই তিনটে সূত্র নিয়ে আমরা এবার আলোচনা করব। প্রথমে আমরা শুরু করব বয়েল সূত্র বা বয়েলের সূত্র। এই বয়েল সূত্রের ইন্ট্রোডাকশন কি হবে, বয়েল সূত্র থেকে আমরা কি কি জানতে পারবো? বুঝতে পারো না কি অসুবিধা হচ্ছে? কি অসুবিধা হচ্ছে? ঘুম পাচ্ছে? হম, সন্ধ্যাবেলাতে ঘুম পাই দিকে। বয়েল সূত্র থেকে আমরা কি জানতে পারবো সেটা আগে দেখো। না, বয়েল সূত্র গ্যাসের চাপ ও আয়তন এদের সম্পর্ক প্রতিষ্ঠা করে। আমরা যে মূল চারটা রাশি দেখলাম পি ভি এন টি, এখানে বয়েলের সূত্র কি কি সম্পর্ক প্রতিষ্ঠা করে না, পি এবং ভি এর মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করে। তাহলে বয়েলের সূত্র থেকে আমরা এদের সম্পর্ক সম্পর্কে জানতে পারি যে গ্যাসের চাপ এবং আয়তন কিভাবে সম্পর্কিত সেটা জানা যায়। এই সূত্রের বিবৃতি কি? না, বিবৃতির আগে এটা বলে নি। তাহলে বয়েলের সূত্রে আমরা পি এবং ভি এর সম্পর্ক জানতে পারি। কি সম্পর্ক? না, পি এর সঙ্গে ভি কিভাবে পরিবর্তিত হবে, বা পি যদি পাল্টে যায় ভি কিভাবে পাল্টাবে, এই সম্পর্কটা আমাদেরকে বয়েলের সূত্র থেকে জানা যাচ্ছে। মোট ছিল চারটা, বাকি রয়ে গেল আরো দুটো, এন আর টি। তাহলে বয়েলের সূত্রে যদি এই দুটোর সম্পর্ক প্রতিষ্ঠা করা হয় বা এই দুটোর রিলেশন প্রতিষ্ঠা করা হয়, তার মানে এই দুটোর পরিবর্তন ঘটবে। তখন বাকি যে দুটো থাকবে এন আর টি, এগুলো হচ্ছে স্থির, এদের কোনো পরিবর্তন ঘটবে না। যেহেতু পি এবং ভি এর পরিবর্তন ঘটছে বয়েলের সূত্রে, এই পি ভি কে বলা হয় চলক, আর এনটি একে বলা হয় স্থির বা ধ্রুবক। এখান থেকে সব প্রশ্ন আসে, বয়েলের সূত্রে চলরাশিগুলি কি কি, বা বয়েলের সূত্রে ধ্রুবক রাশি কি কি, কি কি ধ্রুবক থাকে। কি বললাম জিনিসটা বোঝা গেল? কি করে বুঝবো না, যে সূত্রে যেইগুলির সঙ্গে সম্পর্ক থাকবে সেগুলি হচ্ছে চল, বাকিগুলি ধ্রুবক। তাহলে এখানে বয়েলের সূত্রে কার কার সম্পর্ক আছে? পিভি, তাহলে বাকি কি থাকছে? এনটি, ওইটি হচ্ছে ধ্রুবক। তাহলে চল ধ্রুবক এখান থেকে আমরা সহজেই সেপারেট করতে পারবো। কি বললাম, ক্লিয়ার হলো জিনিসটা? এবার সূত্রের বিবৃতি, বিবৃতিতে কি বলা হচ্ছে না, যেগুলো ধ্রুবক সেগুলো আগে বলে দিই। নির্দিষ্ট তাপমাত্রা পি স্থির, আর কি স্থির? এম স্থির, মানে নির্দিষ্ট ভরের গ্যাস, গ্যাসের মোল বা গ্যাসের ভর হচ্ছে স্থির। নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ পি তার আয়তনের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়।
নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের
চাপ তার আয়তনের সাথে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, বা এরকমও লিখতে পারো গ্যাসের আয়তন তার চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এই বিবৃতিটা বইয়ে আছে, এটা টুকার দরকার নেই, বই দেখো। বিবৃতি বই এইরকমটি আছে সেই রকমটি। এখানে একটি জিনিস একদম মাথায় রাখতে হবে, সূত্র যেগুলি আছে সূত্রের বিবৃতি বইয়ের যদি একটি অক্ষরও পাল্টে যায় পুরাটি ভুল, এটি মাথায় রাখতে হবে। এখানে নিজে বানানোর কোনো জায়গা নেই, ঠিক আছে? একটি অক্ষর ভুল মানে ভুল, হ্যাঁ, পুরোটি যেরকম আছে সেরকম। সূত্রের বিবৃতি যেটা আছে দেখো, বিবৃতি বলে একটা অংশ আছে, হ্যাঁ, যেমন আছে তেমনটি লিখতে হবে। তুমি টেক্সট বই দেখে পড়ো সেটাই মুখস্থ করবে, সহায়িকা দেখে পড়ো সেটাই মুখস্থ, কিন্তু যেরকমটি আছে সেরকমটি। একটা অক্ষর বা একটা বাক্য যদি ভুল হয়ে যায়, বাক্য ঠিক বলবো না, একটা শব্দ যদি ভুল হয়ে যায় তাহলে পুরোটা ভুল। তো সূত্রের জিনিসটা খুব মাইনিউটলি দেখতে হবে, সূত্রে একটি অক্ষর যেন ভুল না হয়। হ্যাঁ, বয়েলের সূত্রটি বিবৃত করো, পরীক্ষায় পড়ে।
দেখো কতবার পড়েছো
এটা গেল সূত্রের বিবৃতি।
সেটা একটু ভুলে
এখান থেকে যেটা আমাদের পড়তে হবে, এই সূত্রের গাণিতিক রূপ।
এটাকে অন্য একটা টার্ম দিয়ে ব্যাখ্যা করা যায়, ব্যাখ্যা বলা যায়। বয়েলের সূত্রের গাণিতিক রূপ বা বয়েলের সূত্রের ব্যাখ্যা দুটো একই কথা, যেটাই গাণিতিক রূপ সেটাই তোমার ব্যাখ্যা। এটা করতে গেলে প্রথমে তোমাকে ইন্ট্রোডাকশন দিতে হবে। কিরকম ইন্ট্রোডাকশন? যেটা সূত্রে ছিল, মনে করি নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট ভরের কোন গ্যাসের চাপ পি ও আয়তন ভি, এটুকুই তার ইন্ট্রোডাকশন, যেটা সূত্রে বলা আছে। বয়েলের সূত্র অনুসারে, বয়েল সূত্রে কি বলেছে না P varies one by V, সেটাই আমরা লিখবো। বয়েলের সূত্র অনুসারে P varies one by V, ব্র্যাকেটে লিখে দাও এন ও টি ধ্রুবক, এইটি যেন মিস না হয়। চলরাশির সঙ্গে সঙ্গে ধ্রুবক রাশি উল্লেখ করা খুব জরুরি। এরপর এটাকে যদি আমি সমানুপাত তুলে সমানুপাত ধ্রুবক দিই, তাহলে পি সমান কে বাই ভি হলো, যেখানে ব্র্যাকেটে লিখে দাও কি হচ্ছে সমানুপাত ধ্রুবক,
তো এটা কেটা কি নির্দেশ করে?
অতএব পিভি সমান কে। এটি বয়েলের সূত্রের গাণিতিক রূপ।
কেটা কি কিকে নির্দেশ করে?
ধ্রুবক এদের গুণফলকে নির্দেশ করে, পি এবং ভি এর গুণফল সর্বদা ধ্রুবক। এটি হচ্ছে বয়েলের সূত্রের গাণিতিক রূপ। এই পিভি সমান ধ্রুবক এটা সমস্ত গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য। যদি আমরা দুটি গ্যাস নিই, এরপরে একটু প্যারা করে লেখো, যদি পি ওয়ান গ্যাসের না না গ্যাসের পি ওয়ান চাপে আয়তন ভি ওয়ান হয়, যেখানে গ্যাসকে আমি প্রথমে একটা চাপ প্রয়োগ করছি পি ওয়ান, যেহেতু প্রথমে চাপ প্রয়োগ করছি পি ওয়ানটা প্রকাশ করছে প্রাথমিক চাপ। এই পি ওয়ান এর সাপেক্ষে তার যে আয়তন সেটা প্রাথমিক চাপের সাপেক্ষে হচ্ছে, সেই জন্য ভি ওয়ানটাকে আমরা ধরবো তার প্রাথমিক আয়তন। যেহেতু প্রথমে বলা আছে সেজন্য প্রাথমিক, সেই জন্য ওয়ান দিয়ে প্রকাশ করেছি। তাহলে যদি গ্যাসের পি ওয়ান চাপে আয়তন ভি ওয়ান ও পি টু চাপে আয়তন ভি টু হয়, তবে আমরা কি লিখবো? পি ওয়ান ভি ওয়ান সমান কে লিখতে পারি? লিখবো না। আবার পি টু ভি টু সমানও কে লিখতে পারি, যেহেতু পিভি সমান কে দুটো তো হবে। দুটো সমীকরণে দেখো ডান দিক সেম, তাহলে বাঁ দিক গুলো সেম করতে পারি। অতএব পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। এটি দুটি গ্যাসের জন্য বয়েলের সূত্রের সমীকরণ, বা গ্যাসের দুটি অবস্থার জন্য বয়েলের সূত্রের সমীকরণ। বয়েলের সূত্রের ব্যাখ্যা যদি বলে এটা এখান পর্যন্ত।
একই গ্যাসের দুটো অবস্থা।
হ্যাঁ, দুটো গ্যাস হতে পারে, একই গ্যাসের দুটো অবস্থা হতে পারে। যদি ব্যাখ্যা বলে এইটুকু, এই সমীকরণটা যদি দুটো গ্যাস দিয়ে দেয় বা দুটো অবস্থা দিয়ে দেয়, তখন এই সমীকরণটা এখান থেকে অঙ্ক পড়ে।
গ্যাসের আচরণই কি শুধু অঙ্ক হয় না, আর কিছু অঙ্ক নাই?
না, অনেক অঙ্ক আছে। হ্যাঁ,
আমি লিখেছি তো।
এই সেমিস্টারে একটা চ্যাপ্টার না, একটা আলো তো কিছুটা আছে, আলো সেটা কম।
এটা একক তাপমাত্রা এবং একক ভরে প্রাথমিক চাপে এবং প্রাথমিক আয়তনে আহ, আয়তন সমান মানে দ্বিতীয় মানে বেশি চাপে বেশি আয়তন, এরকম একটা কিছু হবে এই যে সমীকরণটা এটা বললেন
ঠিক আছে না, ওটা দুটো অবস্থার জন্য, একটা চাপে একটা আয়তন, অন্য চাপে অন্য আয়তন। এবার বয়েলের সূত্রের লেখচিত্র, বয়েলের সূত্রের লেখচিত্র কি দেখা যায় না? বয়েলের সূত্রের সমীকরণ P versus one by V. এই লেখচিত্র তিন ধরনের হয়।
যদি পি বনাম ভি করি এটা জিরো, আবার ভি বনাম পি করি একই ব্যাপার। এই লেখচিত্রটা মানে পি ভার্সেস ভি বা ভি ভার্সেস পি, দুটো একই কথা। পি ভি লেখচিত্র, এখানে পি এখানে ভি এখানে ভি এখানে পি, কোনো ব্যাপার না, যে কোনো একটা জায়গায় পি যে কোনো একটা জায়গায় ভি যদি আমি দিয়ে দিই, হ্যাঁ জিরো।
এটা তো ভুল দেখিয়ে
এখান থেকে আমরা কি দেখছি দেখো, একটা যদি বাড়ছে একটা কমছে, তাহলে তার লেখচিত্র কি হবে?
তো হচ্ছে এরকম
এ যত বেড়ে বেড়ে যাচ্ছে এ তত কমে কমে এসছে।
তো ঠিকই যাবে।
এরকম
হ্যাঁ ঠিক আছে, তো পরে অসীমে গিয়ে ঠিক, সেটা চলো।
স্যার, ওরকম মানে এরকম করে
কোনটা
আমি যদি এরকম করে এরকম করে করলেও
এরকম বলছিস?
হ্যাঁ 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 হ্যাঁ
এরকম, এটা সেটা সরল রেখে সরল সরল রৈখিক গতির ক্ষেত্রে, এটা তো গ্যাসের আয়তন
বুঝতে পারলি।
নির্দিষ্ট ভাবেই হবে না এভাবে, সেই জন্য তার লেখচিত্র এরূপ। এই লেখচিত্রের প্রকৃতি যদি আমরা বলি
ও এটা ঠিক এরকম এটাও এখানে
সমপরাবৃত্তাকার,
এটা এরকম চলতেই থাকবে, সেটা ওই রেখাটা চলতে থাকবে।
চলতে পারে একদম অসীমে যেয়ে ঠেকবে তো পরে গিয়ে। এই লেখচিত্রটা মিলিত হবে অনেক পরে। এই লেখচিত্রের প্রকৃতি যদি বলা হয় সমপরাবৃত্তাকার, এই লেখচিত্রটা আঁকতে দেয়, এই লেখচিত্রের প্রকৃতি দিয়ে প্রশ্ন দেয়।
সমপরাবৃত্ত মানে
সমপরাবৃত্ত মানে একটা জ্যামিতিক শেপ বা আকার।
শুধু লেখচিত্র মানে ওই নীল কালিটা, ওই নীল কালিটা
হ্যাঁ হ্যাঁ পুরাটাই থাকতে হবে, নীলটা কালো গুলা কি হবে?
মানে লেখচিত্রটাই সবই।
অক্ষ অক্ষ হ্যাঁ না, নীলটা হচ্ছে সমপরাবৃত্তাকার, এইগুলো তো অক্ষ, এইগুলা কি লেখচিত্রের প্রকৃতি নয়।
হ্যাঁ, আমি তো সেটাই।
আরেকটা লেখচিত্র হয় দেখো এখানে, পি এর সঙ্গে ভি কি ব্যস্তানুপাতিক। যদি আমরা এখানে করি পি বনাম ওয়ান বাই ভি, পি এর সঙ্গে ওয়ান বাই ভি কি আছে সমানুপাতিক। যদি পি এর সঙ্গে ওয়ান বাই ভি বা এরকম দেয় P versus one by V বা V versus one by P, দুটো একই কথা। এখানে তুমি ওয়ান বাই পি করে এখানে ভি করতে পারো, এখানে পি করে ওয়ান বাই ভি করতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে যেহেতু দুটো সমানুপাতিক, তাদের লেখচিত্র হবে মূল বিন্দুগামী সরল রেখা।
এটা এস ব্যাক।
হম, মূল বিন্দুগামী সরল রেখা। পি কার সঙ্গে সমানুপাতিক? ভি এর কমান, পি যদি বাড়ে তাহলে ভি এর কমের সঙ্গে সমানুপাতিক, তার মানে পি যদি বেশি হয় সে বারবার কমে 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 জিরোতে আসবে।
মানে এদিকে।
হম, এই দিক দিয়ে জিরো বিন্দুগামী। এটা হচ্ছে পি বনাম ওয়ান বাই ভি। এখানে তৃতীয় লেখচিত্র আরেকটা হয় পিভি, আর এখানে ভি বা পি যা খুশি করে দাও, আর এটা বাই বোঝাবে ভি অর পি, যে কোনো একটা হতে পারে। যদি এই সূত্র এই লেখচিত্রটা আমরা গাণিতিক, এই সূত্রটা গাণিতিক আকারে প্রকাশ করি তাহলে পাবো পিভি সমান কে, তাই তো? পিভি সমান কি কে, কে মানে কি? পি এবং ভি এর গুণফল সর্বদা ধ্রুবক। কেন হচ্ছে? আমরা জানি পি বাড়লে ভি কমছে, তাহলে পি যদি প্লাস টু হয় ভি মাইনাস টু হবে। হ্যাঁ, সেই জন্য পিভি লেখচিত্র হবে পি বা ভি অক্ষের সমান্তরাল,
এটা এদিক থেকে নিচ থেকেও উপরে যেতে পারবে।
না সমান্তরালই যাবে, এটা স্থির। কেন দেখ, পি যদি বাড়ে উপর দিকে বাড়ছে, ভি তখন কি নিচের দিকে কমবে, তাহলে প্লাস মাইনাস তো সমান হয়ে যাবে,
আর নিচে যদি পিভি আর উপরে যদি পি থাকে, এটা নিচ থেকে বাড়বে।
আর তখন এই দিক থেকে বাড়বে, নিচ থেকে বাড়বে
এটা করবো স্যার।
না।
এটা স্টাফ দিয়ে আছে।
পিভি বনাম পি বা পিভি বনাম ভি লেখচিত্র যেটাই হবে ভি বা পি অক্ষের সমান্তরাল হবে, এইটুকু মনে রাখবে।
কি অক্ষের সমান্তরাল হয়?
ভি ভি বা পি, এটা এরকম নয় যে শুধু পিভি বনাম পি দিল, এখানে পরীক্ষা দিতে পারে পিভি বনাম পি লেখচিত্র অঙ্কন করো, পিভি ভার্সেস ভি লেখচিত্র অঙ্কন করো, দুটো একই।
ওকে।
তাহলে বয়েলের সূত্র থেকে আমরা তিন ধরনের লেখচিত্র পাচ্ছি, একটা পিভি বনাম পি আর পিভি বনাম V, P versus one by V বা V versus one by P, R P বনাম ভি বা ভি বনাম পি। এই হচ্ছে মোট বয়েলের সূত্রের লেখচিত্র। এরপর বয়েলের সূত্রটা আমরা কোথায় ব্যবহার করব বা এর ব্যবহার কোথায় দেখি, কোথায় দেখি রে? ব্যবহারিক প্রয়োগ।
একটা উদাহরণ দিই, জলের বুদবুদ, বুদবুদ জলের বুদবুদ যখন পুকুরের তলদেশে থাকে বা কোনো পাত্রের তলদেশে থাকে তখন সে ছোট আকারের থাকে, যখন যত সে উপরের দিকে উঠে তখন সে বড় আকারের হতে থাকে। জলের নিচে যদি একটু হাওয়া ছাড়া যায়, জলের উপরে সেটা কি হবে? বড় আকারে এসে ফাটবে। হয় কি হবে না? দেখেছিস কখনো জিনিসটা? আইডিয়া করতে পারছিস না, বুঝেছিস? কোন জলাশয়ের তলদেশে ছোট একটা বুদবুদ উঠলো কোন পুকুরের তলায়, সেটা যখন উপরে উঠবে তখন বড় হবে না ছোট হবে? বড় হয়ে ওঠে উপরে।
ওই যে মেলায় ছোটবেলায় যে ওরকম টাইপের কি ওরকম?
হ্যাঁ, ওটা তো বুদবুদ। জলের নিচে, জলের নিচে বুদবুদ যখন থাকে তখন ছোট থাকে, কিন্তু যখন উপরের দিকে থাকে তখন সে ক্রমশ বড় হতে থাকে। যারা পুকুরে স্নান করে তারা বুঝে, জলের নিচে একটু নিঃশ্বাস ছাড়লে উপরে বড় বড় একটা বুদবুদ উঠে। তো জলের বুদবুদ যখন জলের তলদেশে থাকে তখন ছোট থাকে, জলের উপরের দিকে উঠে যখন তখন ছোট বড় হয়ে যায়। তার কারণ কি? তার কারণ হচ্ছে জলের তলদেশে জল বেশি থাকে, তাহলে জল যদি বেশি থাকে সেখানে চাপ বেশি থাকবে, চাপ যদি বেশি থাকে আয়তন ছোট হবে। যখন বুদবুদটা উপরের দিকে উঠতে থাকছে তখন কি হবে?
চাপ কমে যাচ্ছে।
জলের জলের চাপ কমবে, তারপরে বুদবুদের আয়তনটা বাড়তে থাকবে, সেই জন্য বড় হয়ে ওঠে। এরকম একটা উদাহরণ আমরা দিতে পারি। এখানে একটা ব্যতিক্রম হিসেবে আমাদেরকে পড়ে রাখতে হয়। ব্যতিক্রম, বেলুন ফোলানোর সময়
কি হয়?
গ্যাসের চাপ ও আয়তন উভয়ই বৃদ্ধি পায়। বেলুন ফোলানোর সময় কি ঘটে?
যত বেলুন
বেলুনের আয়তন বাড়ে যত আমরা বাতাস দিই, কিন্তু সঙ্গে সঙ্গে বেলুনের গ্যাসের চাপটাও তো বাড়ছে, ওই জন্য বেশি ফুঁ দেওয়া হয়ে গেলে বেলুনটা ফেটে যায়। কেন? গ্যাসের চাপটা আছে বলেই বেলুনটা ফেটে যাচ্ছে। তাহলে বেলুন ফোলানোর সময়
একসাথে চাপও আর আয়তনটাই বৃদ্ধি।
দুটাই বৃদ্ধি পাচ্ছে। তাহলে এখানে বয়েলের সূত্র কি করে মেনে চলছে? এটা ভুল না বয়েলের সূত্রটি ভুল? বলো।
স্যার ওরকমটা হবে সেই ওই সমানুপাত
দুটোই ঠিক অ্যাকচুয়ালি।
কি?
না, দুটো তো বৃদ্ধি পাচ্ছে, ধ্রুবক তো নয়। দুটো বৃদ্ধি পেলে তো বাড়তেই থাকবে।
আর স্থির থাকলে তো কে থাকলে তো স্থির থাকে।
হুম, একটা বাড়লে একটা কমবে। তাহলে এখানে চাপ আয়তন উভয়ই বাড়ছে কেন? এখানে বয়েলের সূত্র মেনে চলছে না। তার কারণ কি বলতে কি, এখানে বেলুন ফোলানোর সময় গ্যাসের চাপ বাড়ছে, বেলুনের আয়তন বাড়ছে, মানে গ্যাসের আয়তন বাড়ছে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে গ্যাসটাও তো বেলুনে ভরা হচ্ছে, গ্যাসের ভরটাও বৃদ্ধি পাচ্ছে। কিন্তু বয়েলের সূত্রে কি বলা ছিল? নির্দিষ্ট ভরের গ্যাস হতে হবে। এখানে গ্যাসের ভর কি নির্দিষ্ট থাকছে? থাকছে না। সেই জন্য এই ক্ষেত্রে বয়েলের সূত্র এরা মেনে চলছে না।
ভর বৃদ্ধি পাচ্ছে।
হুম, ভর বৃদ্ধি পাচ্ছে,
ও মানে বয়েলের সূত্র তো এটা মানে ভুলে গেলাম।
মেনে চলছে না। না মনে হতে পারে আমাদের স্বাভাবিক দৃষ্টিতে দেখি বেলুনের তো আয়তন বাড়ছে, কিন্তু চাপও তো বাড়ছে, তাহলে কি বয়েলের সূত্র মানছে না? সাইকেলে বাতাস দেওয়ার সময় একই জিনিস। এই ক্ষেত্রে কি হয় না, গ্যাসের ভরটা নির্দিষ্ট থাকে না, ভর পরিবর্তন হয়। সেই জন্য এইসব ক্ষেত্রে এরা গ্যাসের বয়েলের সূত্র মেনে চলে না। যেমন জলের বুদবুদের ক্ষেত্রে একটা বুদবুদের ভিতরে যেটুকু গ্যাস ছিল সেটুকুই, নিচে যতটা গ্যাস ছিল উপরে এসে ততটা গ্যাস দিয়েই সে ফাটবে, মাঝখানে গ্যাস ভরে দেবে না কেউ। সেই জন্য এখানে বয়েলের সূত্র মেনে চলছে, কিন্তু এখানে মেনে চলছে না। কি বললাম, বোঝা গেল? চলো আজকে এটাই
শনিবার একটু পড়া দরকার।
পড়া বলে দিলাম তো আগের দিন যেটা ছিল।